বেসিসেই আসেন, কেউ না কেউ আসেন। কিছুদিন আগে রাজুজি এসছিলেন, আমাদের প্রভারীও এসছিলেন। আজকে প্রভারীর সঙ্গে মাননীয় সম্বিত পাত্রজি, যিনি নর্থ ইস্টের কোঅর্ডিনেটর, উনি এসছেন। তো আমাদের সামনে অনেকগুলি কার্যক্রম রয়েছে, যেমন একত্রিশ তারিখ সর্দার প্যাটেলের জন্মদিন থেকে শুরু হচ্ছে run for unity, তারপর সেটা ইউনিটি মার্চ হবে। ওটা দীর্ঘদিন প্রায় পঁচিশ তারিখ, ডিসেম্বরের পঁচিশ তারিখ অবধি অনেকগুলি কার্যক্রম রয়েছে আমাদের। আমাদের স্বদেশি একটা বিষয় রয়েছে, আপনারা সবাই জানেন, তো সেটা নিয়েও বিস্তৃত আলোচনা হয়েছে বিভিন্ন জায়গায়, বিশেষ করে ত্রিপুরার বিভিন্ন প্রান্তে যে সমস্ত প্রডিউসগুলি আছে, যে সমস্ত উৎপাদন সামগ্রী অনেকে তৈরি করছেন, সেইগুলিকে কি করে প্রমোট করা যায়, সেইগুলিকে কি করে শোকেজিং করা যায়, সেইগুলিকে নিয়ে মার্কেট ইকোনমিতে তার কন্ট্রিবিউশন কি হতে পারে, তো সেই সমস্ত নিয়ে বিস্তারিত আলোচনা হয়েছে, যাতে করে আমাদের রাজ্যের যশস্বী প্রধানমন্ত্রী মোদিজি যেটা বলেন যে vocal for local, তো আমাদের রাজ্যের যে সমস্ত উৎপাদন সামগ্রীগুলি আছে, যেটা প্রত্যন্ত অঞ্চল থেকে শুরু করে অনেক জায়গায় তৈরি হচ্ছে, সেইগুলিকে প্রমোট করা, মার্কেটিংয়ের সুযোগ কি করে বাড়ানো যায়, তাদেরকে কি করে উৎসাহ দেওয়া যায়, আরও যাতে তারা তাদের উৎপাদন বাড়াতে পারেন, এই সমস্ত বিষয়গুলি নিয়ে বিস্তারিত আলোচনা হয়েছে।
সুব্রতবাবু, আমরা দেখতে পেয়েছি মানে বিজেপি দলের একজন।